ভাই, আজকে দুবাই থেকে ওপেন বক্স কন্ডিশন laptop গুলো আমাদের কাছে চলে আসছে।
Open box laptop
একদমই ওপেন বক্স, একদমই ফ্রেশ কন্ডিশনের laptop. দেখেন, একদমই বক্স সহকারে এখন পাবেন হচ্ছে আমাদের HK Technology থেকে। দেখেন আমাদের কাছে কি কি laptop আসছে, এবার আপনাদেরকে একটা একটা করে laptop দেখাবো। ফার্স্টে হচ্ছে সবার পছন্দের এইচপির laptop, এটা হচ্ছে আপনার জি ফোর এর মডেল।
G four,
অনেকদিন পরে জি ফোর আসছে, জি ফোর এর মডেলগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। কোর I ফাইভের সেভেন জেনারেশন, চোদ্দো ইঞ্চি ডিসপ্লে, আট জিবি র্যাম, এসএসডি দুশো ছাপ্পান্ন জিবি, ফোর জিবি গ্রাফিক্স দিয়ে আমাদের কাছে জি ফোর আসছে।
price কত ভাই?
প্রাইস পড়বে মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা।
চব্বিশ হাজার পাঁচশো।
চব্বিশ হাজার পাঁচশো টাকায় জি ফোর পাবেন আমাদের কাছ থেকে। কোয়ান্টিটি দেখেন, প্রত্যেকটা মডেলের আমাদের কাছে কোয়ান্টিটি আছে, আপনারা কোয়ান্টিটি থেকে পারচেস করতে পারবেন। কন্ডিশনগুলো কিন্তু একদম সুপার ফ্রেশ হবে, সবগুলাই হবে জি ফোরের। আর এই পাশে আমাদের আরও অনেকগুলো বক্স আছে, এই বক্সের মধ্যে আমরা দেখাচ্ছি আপনাদেরকে। এইখানে আমাদের ওপেন বক্স কন্ডিশন টাইপের laptop আছে। লেনোভো থিঙ্কপ্যাড যারা চাচ্ছেন, থিঙ্কপ্যাডের ওপেন বক্স কন্ডিশনের laptop গুলো যারা চাচ্ছেন তাদের জন্য হচ্ছে আমাদের এই laptop টা আপনাদেরকে একটু দেখাচ্ছি।
এটা কি T four nine zero,
টি ফোর নাইন জিরোর মডেল, এটা হচ্ছে বেসিক্যালি কোর I ফাইভের এইট জেনারেশন, তিরাশি পঁয়ষট্টি সিরিজের প্রসেসর আছে। এটা সরি, এটা হচ্ছে টি ফোরটিনের processor, Core I ফাইভের টেন জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে মাত্র চৌত্রিশ হাজার নয়শো নব্বই টাকায়।
T fourteen. আচ্ছা,
একদম ফ্রেশ অ্যান্ড ডিসেন্ট কন্ডিশনের laptop হবে। যদি এই বক্সটাতে আপনাদেরকে একটু দেখাই, দেখেন এইখানে একটা বক্স আছে আমাদের, এই বক্সটাতে আমাদের হিউজ পরিমাণে কালেকশন আছে এবং প্রত্যেকটা laptop এর সাথে যে অরিজিনাল চার্জার সেটাও কিন্তু, হ্যাঁ অরিজিনাল চার্জারটাও কিন্তু আপনারা HK Technology থেকে পাবেন।
অরিজিনাল চার্জার
এখানেও দেখেন open box laptop, open box কন্ডিশনের laptop এইচপির এই কার্টুনটা তো আমাদের রয়েছে হচ্ছে জি ফোর এর মডেল। জি ফোর এর মডেলটা আমাদের কাছে এখন স্টকে হিউজ পরিমাণে থাকবে।
G four
এবং এইখানে যদি ডেলের কিছু laptop দেখায়, ডেলেরও কিছু মডেল আমাদের কাছে পাবেন। এইচপির আরেকটা মডেল আছে আমাদের কাছে, এটা হচ্ছে আপনার এইট ফোর জিরো জি ফাইভের model, eight four zero G five, এটাও একদম ফ্রেশ কন্ডিশনে, কোর I seven মাত্র একত্রিশ হাজার পাঁচশো টাকায়।
G five.
এইট ফোর জিরো জি ফাইভের কোর I seven মাত্র একত্রিশ হাজার পাঁচশো টাকা আমাদের কাছ থেকে পাবেন। আর এখানে রয়েছে আমাদের এইচপির আরও মডেল আছে। এইচপি আজকে সবচেয়ে বেশি হচ্ছে এইচপির laptop. প্রত্যেকটা laptop এ আমাদের ওপেন বক্স কন্ডিশন টাইপ থাকবে, একদম ফ্রেশ কন্ডিশন হবে, অরিজিনাল চার্জার থাকবে এবং কিছু স্পেসিফিক মডেলের সাথে আমরা কিবোর্ড প্রোভাইড করছি। কিবোর্ডের পাশাপাশি আমাদের কাছে পাবেন হচ্ছে সবগুলো মডেলের সাথে ব্যাকপ্যাক রয়েছে, মাউস, মাউস প্যাড এবং laptop এর অরিজিনাল চার্জার, পনেরো দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং সার্ভিসিং ওয়ারেন্টি থাকবে পাঁচ বছর পর্যন্ত।
আচ্ছা, আপনাদের শোরুমে আসার লোকেশনটা ভাই?
শোরুমের লোকেশনটা খুবই ইজি, ঢাকা মিরপুর দশ নম্বর আসলে আপনি শাহআলী প্লাজা পাবেন, শাহআলী প্লাজা ঠিক পেছনে আসলে আপনি এনসিসি ব্যাংক পাবেন, এনসিসি ব্যাংকের ঠিক পেছনের বিল্ডিংটা দুই নম্বর রোড এক নম্বর বিল্ডিংয়ের ফার্স্ট ফ্লোরে হচ্ছে আমাদের HK Technology. সপ্তাহে সাত দিনে ভিজিট করতে পারবেন, সকাল সাড়ে দশটা থেকে রাত নয়টা পর্যন্ত ইনশাল্লাহ। আজকে অনেকগুলো আমাদের কাছে দামি প্রোডাক্ট রয়েছে। আপনারা হচ্ছে ডেল এক্সপিএস পছন্দ করেন, দেখেন এক্সপিএস এর একটা এক্সট্রা অর্ডিনারি laptop আমাদের কাছে আছে। এটা হচ্ছে এক্সপিএসটা হচ্ছে স্পেশাল এডিশন ডেল ব্র্যান্ডের মধ্যে, কোর I ফাইভের এইট জেন প্রসেসরের laptop. এটার আবার ডিসপ্লেটা হচ্ছে আইপিএস প্যানেল, পাশাপাশি কিবোর্ডে ব্যাকলাইট পাবেন।
আপনি এখানে হচ্ছে যে পাওয়ার বাটন রয়েছে, পাওয়ার বাটনের মধ্যে আপনি টাচপ্যাড সেন্সরটা কিন্তু পাচ্ছেন। এ পাশে টোটালি ম্যাগনেসিয়াম মেটাল দিয়ে বিল্ড করা হয়েছে, আর আপনার সামনের অংশটা টোটালি রাবার গ্রিপ করা হয়েছে। যথেষ্ট কম্প্যাক্ট সাইজের একটা laptop হচ্ছে এটা। সাড়ে তিন থেকে চার ঘন্টার মতো কিন্তু laptop এ ব্যাটারি ব্যাকআপের সুবিধাও কিন্তু আপনি পাবেন। এটার মধ্যে আপনার আট জিবি র্যাম রয়েছে, এসএসডি রয়েছে আপনার পাঁচশো বারো জিবি, আর এটার প্রাইস হচ্ছে মাত্র সাতত্রিশ হাজার পাঁচশো টাকা। এবং সেম laptop টা যদি আপনি ষোলো জিবি র্যাম এসএসডি পাঁচশো বারো জিবি দিয়ে নেন তাহলে মাত্র বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকায় আমাদের HK Technology থেকে আপনি পারচেস করতে পারবেন।
ওকে,
আমরা একদম বাজেট ফ্রেন্ডলি একটা laptop আপনাদেরকে দেখাবো, যারা আপডেট জেনারেশনের মধ্যে laptop চাচ্ছেন। ইলেভেন্থ জেনারেশন ডেলের ম্যাগনেসিয়াম মেটাল দিয়ে বিল্ড করা আছে laptop টা। এটার হচ্ছে টোটালি ন্যানো বেজেলের ডিসপ্লে। এটা আপনার core i three eleven generation, একদম আপডেট কনফিগারেশনের মধ্যে আট জিবি র্যাম এসএসডি দুইশো ছাপ্পান্ন জিবি। এবং যারা হচ্ছে হায়ার ব্যাটারি ব্যাকআপ চাচ্ছেন, চার থেকে ছয় ঘন্টা একটা স্ট্যান্ডার্ড ব্যাটারি ব্যাকআপ laptop এর মধ্যে লাগবে এবং laptop এর লুকিংটাও গর্জিয়াস হতে হবে, তাদের জন্য হচ্ছে এই laptop টা মাত্র একত্রিশ হাজার নয়শো নব্বই টাকায় আপনি ইলেভেন্থ জেনারেশনের এই laptop টা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। যারা লেনোভোর মধ্যে হচ্ছে কোর I ফাইভের টেন জেন প্রসেসরের laptop চাচ্ছেন, লেনোভোটা হচ্ছে লেনোভো আপনার বেসিক্যালি হচ্ছে যারা কর্পোরেট laptop ইউজ করেন, রাফ অ্যান্ড টাফ laptop চালান, সপ্তাহে সাত দিন দৈনিক চব্বিশ ঘন্টা ছয় মাস একটানাও laptop ওপেন রাখতে হয়, তাদের জন্য হচ্ছে এই laptop টা। এটার যে কিবোর্ডটা রয়েছে এটা খুবই ফ্লেক্সিবল একটা কিবোর্ড, এটা ডিসপ্লেটা খুবই শার্প একটা ডিসপ্লে, যেটার মধ্যে আপনি উনিশশো বিশ ইন্টু হাজার আশি পিক্সেলের একটা ডিসপ্লে রেজলিউশন পাবেন এবং এটা চোদ্দো ইঞ্চি রেশিওর একটা ডিসপ্লে, যেটার ব্যাটারি ব্যাকআপ ছয় ঘন্টার অধিক সময় কিন্তু যায় লেনোভো থিঙ্কপ্যাডের মধ্যে। একদমই ফ্রেশ অ্যান্ড ডিসেন্ট কন্ডিশন, আর কালারটাও কিন্তু জোস ব্ল্যাক কালারের মধ্যে একটা হচ্ছে গ্লসি একটা ভাইব আছে laptop এর মধ্যে। এবং এটাতে রয়েছে আপনার কোর I ফাইভের টেন জেন, ষোলো জিবি র্যাম রয়েছে, এইট জিবি ইউএইচডি গ্রাফিক্স রয়েছে, এসএসডি রয়েছে আপনার five twelve G B N V M E gen থ্রির এসএসডি এবং র্যামটার স্পিড আপনি ছাব্বিশশো সাতষট্টি থেকে বত্রিশশো বাসের মধ্যে একটা র্যাম স্পিড পাবেন laptop এর মধ্যে। এবং আলট্রা এইচডি এইট জিবি গ্রাফিক্সটা দিয়েও আপনি কিন্তু ভিডিও ডিকোড, ভিডিও এনকোডের যে কাজগুলো আছে সেগুলো আপনি করতে পারবেন। এবং এটার বাজেট রয়েছে মাত্র চৌত্রিশ হাজার নয়শো নব্বই টাকায়, একদম ফ্রেশ অ্যান্ড ডিসেন্ট কন্ডিশনের laptop. আর এর পরবর্তীতে যে laptop টা আমাদের কাছে আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার ডেল ল্যাটিটিউডের একটা খুবই স্পেশাল এডিশনের laptop, যেটা হচ্ছে টোটালি ম্যাগনেসিয়াম মেটাল দিয়ে বিল্ড করা হয়েছে। laptop টা দেখেন কতটা জোস অ্যান্ড কম্প্যাক্ট সাইজের একটা laptop, যেটার মধ্যে আপনি পাচ্ছেন হচ্ছে ইন্টেলের সর্বোচ্চ কোর I সেভেনের একটা প্রসেসর, যেটার মধ্যে আপনি আরও পাচ্ছেন কিবোর্ডে ব্যাকলিট, এখানে পাচ্ছেন হচ্ছে ফিঙ্গারপ্রিন্ট সেন্সরটা পাওয়ার বাটনের মধ্যে, একদমই বেজেললেস একটা ডিসপ্লে, যেটার আপনার ডিসপ্লেটা পাবেন উনিশশো বিশ ইন্টু হাজার আশি পিক্সেলের। বাট ডেলের কালার গ্রেডিয়েশনটা কিন্তু বেস্ট। আপনি একটা বেস্ট কালার, একটা সলিড কালার চাচ্ছেন laptop এর মধ্যে, আপনার জন্য হচ্ছে এই laptop টা। সাড়ে তিন থেকে পাঁচ ঘন্টার মধ্যে একটা ব্যাটারি ব্যাকআপ আপনি পাবেন এই laptop টার মধ্যে। এবং এই laptop টা আমাদের প্রাইস রয়েছে মাত্র চৌত্রিশ হাজার নয়শো নব্বই টাকা। এবং আমরা প্রত্যেকটা মডেলের সাথে দিচ্ছি হচ্ছে পনেরো দিনের টোটালি একটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং সার্ভিসিং ওয়ারেন্টি আপনি পাবেন হচ্ছে পাঁচ বছর পর্যন্ত।
একদমই ফ্রেশ কন্ডিশনের অনেকগুলো ইউনিট এই মুহূর্তে আমাদের কাছে রয়েছে। আর এর পরবর্তীতে যে laptop টা আপনাদের জন্য থাকবে, এটা হচ্ছে আপনার কোর I ফাইভের ইলেভেন্থ জেনারেশনের laptop, I mean eight four zero G eight। কতটা ফ্রেশ অ্যান্ড ডিসেন্ট কন্ডিশনে আছে দেখেন, একদম লুক লাইক ব্র্যান্ড নিউ কন্ডিশনের মতো। Core i five eleven generation, ষোলো জিবি র্যাম, এলপি ডিডিআর ফোরের রয়েছে আপনার eight G B U H D graphics, S S D রয়েছে পাঁচশো বারো জিবি, একদম ফ্রেশ অ্যান্ড ডিসেন্ট কন্ডিশন। Laptop এর যদি আউটলুকিংটা একটু দেখেন, একদমই ফ্রেশ হবে laptop। আর এই laptop গুলো হচ্ছে বেসিক্যালি বিজনেস ক্লাস সিরিজের used laptop, বাট আমাদের এই কন্ডিশনগুলো হচ্ছে একদম বেস্ট কন্ডিশন আছে এই মুহূর্তে। এবং জি এইট আপনি মাত্র উনচল্লিশ হাজার নয়শো নব্বই টাকায়, বর্তমানে আপনি চল্লিশ হাজার টাকা আই ফাইভের ইলেভেন্থ জেনারেশন এই এলিট বুক সিরিজের laptop টা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। আর এর পরবর্তীতে যে laptop টা আপনাদের জন্য থাকবে সেটা হচ্ছে আরেকটু হচ্ছে আপনার কম বাজেটের মধ্যে জি এইট যারা চাচ্ছেন, এই laptop টা বেসিক্যালি হচ্ছে মেড ইন তাইওয়ান সিরিজের একটা laptop, সেটা হচ্ছে six four zero G eight ProBook সিরিজটা। এটাও আপনার জার্মান ভেরিয়েন্টের প্রোডাক্ট, কোর I ফাইভের ইলেভেন্থ জেনারেশন, ষোলো জিবি এলপি ডিডিআর ফোরের র্যাম রয়েছে, five twelve G B N V M E gen ফোরের এসএসডি রয়েছে। এসএসডির পাশাপাশি আপনি পাচ্ছেন হচ্ছে আপনার এইট জিবি গ্রাফিক্সের সুবিধা, চোদ্দো ইঞ্চি full H D full view display, keyboard backlit, magnesium metal build। এগুলো দিয়ে বেসিক্যালি আপনি graphics designing, rendering, three D motion graphics, animation সব ধরনের কাজগুলো আপনি কিন্তু করতে পারছেন। এবং এই laptop এর প্রাইস রয়েছে মাত্র আটত্রিশ হাজার নয়শো নব্বই টাকায়। এটাও আপনার কোর I ফাইভের ইলেভেন্থ জেনারেশনের laptop. যারা open box type condition laptop খুঁজতেছেন, একদম লুক লাইক ব্র্যান্ড নিউ কন্ডিশনের মতো নয়, একদমই ব্র্যান্ড নিউ laptop, তাদের জন্য হচ্ছে এই laptop টা।
ওকে,
এটা একটা গেমিং প্রসেসরের laptop, এইচ সিরিজের laptop, প্যাভিলিয়ন প্লাস। প্যাভিলিয়ন প্লাসটা বেসিক্যালি এক থেকে দেড় লক্ষ টাকার রেঞ্জে যারা বাজেট করেন তাদের জন্য হচ্ছে এই laptop টা। যেহেতু এটা গেমিং প্রসেসর, এটার যে স্পেসিফিকেশন রয়েছে সেটা কিন্তু খুবই সলিড আপনারা পাচ্ছেন। বেসিক্যালি এটা কোর I ফাইভের থার্টিন জেনারেশনের মডেল এবং এটার কনফিগারেশনটা যদি আমরা আপনাদেরকে একটু শো করে দেখেন, যারা একটু হাই পারফরমেন্স সিপিইউ চাচ্ছেন তাদের জন্য হচ্ছে এইচ প্রসেসরের এই laptop টা। এইচ প্রসেসর, বারো কোর, ষোলো থ্রেড এবং আঠারো এমবি ক্যাশ, সিঙ্গেল কোরে টু পয়েন্ট সিক্স গিগাহার্টসের প্রসেসর laptop এর মধ্যে ব্যবহার করা হয়েছে। এবং র্যাম হিসাবে আপনি পাবেন হচ্ছে ডেফিনেটলি ডিডিআর ফাইভের বাউন্নশো বাস স্পিডের র্যাম, যেটা রেন্ডারিংয়ের জন্য বেস্ট হবে র্যামটা। এবং ডিস্ক হিসাবে আপনি এনভিএমই জেন ফোরের একটা এসএসডি পাচ্ছেন, সেটা নর্মালি এম ডট টুর চাইতে টেন টাইম ফাস্ট রেসপন্স করবে যে কোনো আপনি সফটওয়্যারের কাজের ক্ষেত্রে। আর ইন্টেল আইরিশের এক্সি গ্রাফিক্স রয়েছে আপনার সেভেন পয়েন্ট নাইন জিবি। এটা একটা ওপেন বক্স কন্ডিশন laptop এবং এটার প্রাইস আমরা রাখছি মাত্র উনানব্বই হাজার নয়শত নব্বই টাকায়। H processor, gaming processor, open box condition, আপনারা বক্স সহ পাবেন। এটার ব্র্যান্ড নিউ ভ্যালু হচ্ছে এক লক্ষ সাতাশ হাজার টাকা। যেহেতু ওপেন বক্স, আপনারা কিছু প্রাইস ডিসকাউন্ট আমাদের কাছ থেকে নিতে পারবেন। এরপরে রয়েছে আপনাদের জন্য হচ্ছে জি নাইন। জি নাইনটা বেসিক্যালি হচ্ছে টুয়েলভ জেনারেশন, বাট আমাদের কাছে জি নাইনের যে মডেলটা রয়েছে সেটা হচ্ছে আপনার রাইজেনের six six double zero U প্রসেসরের laptop এবং এটা একটা হ্যাক্সাকোর প্রসেসরের laptop, যেটার মধ্যে আপনি পাচ্ছেন হচ্ছে ষোলো জিবি এলপি ডিডিআর ফাইভের র্যাম, পাশাপাশি আপনি পাবেন হচ্ছে টু ফিফটি সিক্স জিবি একটা এনভিএমই জেন ফোরের এসএসডি। যেহেতু এটা অফিসিয়াল কনফিগারেশন, এটার এই কনফিগটাই কিন্তু আমরা পাইছি। আপনারা যদি আরও এক্সটেনশন করতে চান, ফাইভ টুয়েলভ জিবিতে এটাকে কনভার্ট করতে পারবেন। একদম ফ্রেশ অ্যান্ড ডিসেন্ট কন্ডিশন।
অলমোস্ট হচ্ছে ফিফটি সাইকেল কাউন্ট রয়েছে laptop এর মধ্যে। আর এই পাশটা যদি একটু দেখাই, এইচপির যেটা আপডেট লোগো ইউজ করছে সেটা কিন্তু এই laptop এর মধ্যে রয়েছে। এইচপির যে অল সিকিউরিটি সিস্টেমটা সেটাও আপনি এটার মধ্যে পাচ্ছেন। যারা হচ্ছে অল্প টাকার মধ্যে লুক লাইক ব্র্যান্ড নিউ কন্ডিশনের বিজনেস ক্লাস সিরিজের laptop চাচ্ছেন তাদের জন্য হচ্ছে এই laptop টা। এটা আমাদের বর্তমান ভ্যালু মাত্র সাতান্ন হাজার পাঁচশো টাকা।
ওকে, সাতান্ন হাজার পাঁচশো।
এটা six six double zero U processor, মাত্র সাতান্ন হাজার পাঁচশো টাকা আপনি পারচেস করতে পারবেন। ওপেন বক্স কন্ডিশনের মধ্যে হচ্ছে জি টেন, বর্তমান বাজারের সবচেয়ে জনপ্রিয় laptop হচ্ছে জি টেনটা। এটা একটা থার্টিন জেনারেশন সমতুল্য laptop, যেটার মধ্যে আপনি পাচ্ছেন হচ্ছে রাইজেনের সেভেন ফোর ফাইভ জিরোর ইউ একটা প্রসেসর, রাইজেন ফাইভ প্রো সিরিজের laptop. এটাও একটা হ্যাক্সাকোরের প্রসেসরের laptop এবং আপনি ষোলো এমবি ক্যাশ এই laptop টার মধ্যে পাচ্ছেন। এটার ব্যাটারি সাইকেল আপনি দশের নিচে পাবেন। এটা একদম বক্সও আমাদের কাছে রয়েছে। এটার মধ্যে আরও পাচ্ছেন হচ্ছে আপনার ষোলো জিবি এলপি ডিডিআর ফাইভের আটচল্লিশশো বাস স্পিডের র্যাম, পাশাপাশি এসএসডি রয়েছে এনভিএমই জেন ফোরের টু ফিফটি সিক্স জিবি। একদম ফ্রেশ অ্যান্ড ডিসেন্ট কন্ডিশনের প্রোডাক্ট আপনারা খুঁজতেছেন, আপনাদের জন্য হচ্ছে এই laptop টা। আমরা আপনাদেরকে এটা প্রোভাইড করছি মাত্র উনষাট হাজার নয়শত নব্বই টাকায় আপনি জি টেন নিতে পারবেন একদম ফ্রেশ কন্ডিশনে। এগুলো হচ্ছে ওপেন বক্স টাইপ কন্ডিশন, এগুলো ইউজ না, এগুলো ওপেন বক্স টাইপ কন্ডিশনগুলো আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এর পরবর্তীতে আপনারা খুবই এক্সক্লুসিভ একটা মডেল দেখেন, যেটা হচ্ছে আপনার ডায়মন্ড কাটের বডি দিয়ে তৈরি করা হয়েছে, এক্স থ্রি সিক্স জিরোর একটা সিরিজ। এটা এটা খুবই সুন্দর একটা laptop এবং এটা একটা প্রিমিয়াম সেগমেন্ট, যেটা ব্র্যান্ড নিউ ভ্যালু অলমোস্ট দুই লাখ টাকার মতো রয়েছে। কোর I সেভেনের ইলেভেন জেনারেশন প্রসেসরের laptop, এটা ফলিও সিরিজের ওয়ান জিরো ফোর জিরো জি এইটের একটা মডেল, I seven ইন্টেলের সর্বোচ্চ প্রসেসর, পাশাপাশি ইলেভেন জেনের কম্বিনেশন, ষোলো জিবি এলপি ডিডিআর ফোরের র্যাম, পাশাপাশি রয়েছে পাঁচশো বারো G B N V M E gen three S S D laptop এর মধ্যে। Touch screen two in one facility যারা চাচ্ছেন তাদের জন্য হচ্ছে এই laptop টা। টোটালি হচ্ছে ম্যাগনেসিয়াম মেটাল দিয়ে বিল্ড করা হয়েছে, যেমন প্রিমিয়াম লুক তেমন হচ্ছে কার্যক্ষমতা laptop এর, এবং বাজেট মাত্র চুয়াত্তর হাজার নয়শত নব্বই টাকায় একদম ফ্রেশ অ্যান্ড ডিসেন্ট কন্ডিশনের laptop এই মুহূর্তে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। আমরা যদি কিছু বাজেট ফ্রেন্ডলি laptop আপনাদেরকে দেখাই, বাজেট ফ্রেন্ডলির মধ্যে সর্বপ্রথম আপনাদের জন্য রয়েছে হচ্ছে আমাদের কাছে আই সেভেনের একটা প্রসেসরের laptop. I সেভেনের আমাদের কাছে অনেকগুলো কালেকশন রয়েছে, এর মধ্যে একটা আই সেভেনের বেস্ট কালেকশন আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে ইন্টেলের কোর I সেভেনের এইট জেন প্রসেসরের laptop. এটার মধ্যে তিনটা কনফিগারেশন আছে। জি ফাইভ সবাই চিনেন, এটা একদম ফ্রেশ অ্যান্ড ডিসেন্ট কন্ডিশনের জি ফাইভ। এখন পর্যন্ত এনএফসি যে স্টিকার সেটাও কিন্তু ওপেন করা হয়নি laptop এর মধ্যে। ইউজ laptop এর সর্বোচ্চ ফ্রেশ সেগমেন্টগুলো আপনি শুধুমাত্র HK Technology থেকে পারচেস করতে পারবেন বর্তমানে ইনশাল্লাহ। আমরা আপনাদেরকে laptop এর পাশাপাশি laptop এর সাথে ওয়ারেন্টি যে ফ্যাসিলিটি সেটা কিন্তু ফিফটিন ডেজ প্রোভাইড করছি। কোনো প্রবলেম হবে পনেরো দিনের মধ্যে আপনি এক্সচেঞ্জ করতে পারবেন এবং সার্ভিসিং ওয়ারেন্টি আমরা পাঁচ বছর প্রোভাইড করছি। আই সেভেনের একটা laptop পারচেস করতে হলে যেগুলো প্রিমিয়াম সেগমেন্ট আপনাকে মিনিমাম থার্টি ফাইভ বাজেট করতে হবে, বাট আমরা মাত্র একত্রিশ হাজার নয়শো নব্বই টাকা আপনাদেরকে কোর I সেভেনের laptop প্রোভাইড করছি। আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, ষোলো দুশো ছাপ্পান্ন আমরা আপনাদেরকে প্রোভাইড করছি মাত্র তেত্রিশ হাজার পাঁচশো টাকায়। এর পরবর্তীতে আমরা ষোলো পাঁচশো বারো মাত্র ছত্রিশ হাজার নয়শো নব্বই টাকায় কিন্তু আমরা আপনাদেরকে প্রোভাইড করছি। বিগ স্ক্রিনের laptop মার্কেটে খুব কম, বাট আমরা ষোলো ইঞ্চি বিগ স্ক্রিনের laptop আপনাদের জন্য নিয়ে আসছি। এই laptop টার তিনটা কনফিগারেশন আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। কন্ডিশন একদম টোটাল আপনার মনের মতো কন্ডিশন হবে। পনেরো দশমিক ছয় ইঞ্চি full H D full view display হবে। কোর I ফাইভের এইট জেনের B four turbo boost technology processor, one point nine থেকে শুরু করে থ্রি পয়েন্ট ফোর পর্যন্ত টার্বো বুস্ট টেকনোলজির সাহায্যে processor gigahertz up and down করবে। Hundred percent keyboard layout, Bang and ওলুফসেনের stereo mix sound system, totally magnesium metal দিয়ে বিল্ড করা, পনেরো দশমিক ছয় ইঞ্চি full H D full view display, এইচপির four finger logo. তিনটা কনফিগ আছে। একটা কনফিগ হচ্ছে আট দুশো ছাপ্পান্ন একত্রিশ হাজার নয়শো নব্বই টাকায়, ষোলো দুশো ছাপ্পান্ন তেত্রিশ হাজার পাঁচশো টাকা এবং ষোলো পাঁচশো বারো মাত্র ছত্রিশ হাজার নয়শো নব্বই টাকায় আপনি বিগ সাইজের এই laptop টা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। যারা অল্প টাকার মধ্যে টেন জেনারেশনের laptop খুঁজতেছেন, তাদের জন্য আমাদের কাছে রয়েছে কোর I five প্রসেসরের টেন্থ জেনারেশন, ষোলো জিবি পাঁচশো বারো জিবি দিয়ে মাত্র চৌত্রিশ হাজার নয়শো নব্বই টাকায়। জি সেভেন মাত্র চৌত্রিশ হাজার নয়শো নব্বই টাকায় আপনি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। একদম ফ্রেশ অ্যান্ড ডিসেন্ট কন্ডিশন থাকবে। জেডবুকের মোবাইল ওয়ার্ক স্টেশন সিরিজ, এটা বেসিক্যালি হচ্ছে সার্ভার পিসি। জেডবুকটা স্পেশাল এডিশন এইচপির মধ্যে, এটার লঞ্জিভিটি সবচেয়ে ভালো এবং এটা এলিট বুকের চাইতে পারফরমেন্সও কিন্তু বেটার প্রোভাইড করে। আর এই laptop টা হচ্ছে টোটালি আপনার স্পেস গ্রে কালারের laptop. যারা লঞ্জিভিটি বেশি চাচ্ছেন, আপনি বেসিক্যালি প্রোবুক যদি নিতে চান আই ফাইভের এইট জেন আপনি পঁচিশ দিয়ে নিতে পারবেন। আপনি যদি চান যে এলিট বুকের আই ফাইভের এইট জেন নেবেন, আপনি ছাব্বিশ সাতাইশ দিয়ে নিতে পারবেন। বাট আপনি যখন জেড বুকে যাবেন, তখন আপনি নিতে পারবেন হচ্ছে আই ফাইভের এইট জেন মাত্র একত্রিশ হাজার নয়শো নব্বই টাকায়। যেহেতু পারফরমেন্স ভালো, প্রোডাক্ট রেয়ার, সেহেতু এগুলোর প্রাইস একটু বেশি থাকে। এগুলোর মাদারবোর্ড লঞ্জিভিটি অনেক ভালো আর laptop কিন্তু খুবই ক্যাপেবল। আপনি লং টাইম ইউজ করার পারপাসে যদি laptop পারচেস করেন, আপনার জন্য বেস্ট laptop হবে এটা, মাত্র একত্রিশ হাজার নয়শো নব্বই টাকা। এর পরবর্তীতে laptop আপনাদের জন্য থাকছে হচ্ছে ডেলের একটা আই ফাইভের টেন্থ জেনারেশনের laptop, যেটার মধ্যে আপনার ষোলো জিবি র্যাম রয়েছে, এইট জিবি গ্রাফিক্স রয়েছে, এসএসডি দুশো ছাপ্পান্ন জিবি রয়েছে। একদম ফ্রেশ অ্যান্ড ডিসেন্ট কন্ডিশন হবে মাত্র তেত্রিশ হাজার নয়শো নব্বই টাকায়।
ওকে,
এগুলো কিন্তু একদম fresh and open box type কন্ডিশনের laptop.
আচ্ছা, যারা ঢাকার বাইরে আছেন ভাইয়া, কুরিয়ারে কিভাবে অর্ডার করতে পারবেন?
জি। আচ্ছা, কুরিয়ার সার্ভিস ফ্যাসিলিটি আমাদের খুব ইজি। স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনি একদম আপনার ঘরে বসে laptop যেভাবে দোকানে বসে চেক করেন, সেভাবে চেক করে নিতে পারবেন। আপনার রাইডার আপনার ঘরে যাবে, আপনাকে laptop টা দিবে, আপনি চেক করে টাকা পরিশোধ করবেন। অগ্রিম মাত্র পাঁচশো টাকা আমাদেরকে বুকিং মানি করতে হবে। I mean, যদি আপনি বিশ হাজার টাকার একটা প্রোডাক্ট পারচেস করেন, আপনাকে পাঁচশো টাকা অগ্রিম দিতে হবে। বাকি উনিশ হাজার পাঁচশো টাকা আপনি laptop হাতে পাওয়ার পরে রাইডারকে পরিশোধ করবেন। এরপরে পনেরো দিনের একটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে। পনেরো দিনের মধ্যে যদি আপনার laptop এ কোনো প্রবলেম হয়, সেক্ষেত্রে আপনি টোটাল laptop টা চেঞ্জ করে অন্য একটা ডিভাইস আমাদের থেকে নিতে পারবেন এবং সার্ভিসিং ওয়ারেন্টি কিন্তু আমরা পাঁচ বছর পর্যন্ত আমরা আপনাদেরকে প্রোভাইড করছি।
লেনোভো থিঙ্কপ্যাডের একটা laptop আপনাদেরকে দেখাবো, সেটা হচ্ছে X one carbon. X one carbon হচ্ছে বেসিক্যালি আপনার laptop এর জগতের, উইন্ডোজ laptop এর জগতে সবচেয়ে স্লিম ডিভাইস হচ্ছে এটা। একদমই স্লিম একটা ডিভাইস, খুবই অ্যাট্রাকশন জাগানো একটা laptop এটা। আর যেটা দেখলে আপনার ফ্যাসিনেশন কাজ করবে যে এই laptop টা আসলে আমার জন্য কনভেনিয়েন্ট, এটা আমি নিই, এই টাইপের একটা জিনিস হচ্ছে এটা। এক্স ওয়ান কার্বন I ফাইভের এইট জেন, এটা জেন সিক্সের বডি, জেন সেভেনের বডিও আমাদের কাছে রয়েছে। এইট জিবি র্যাম, এসএসডি দুশো ছাপ্পান্ন জিবি, ফোর জিবি গ্রাফিক্স দিয়ে বর্তমানে কার্বনের প্রাইস মার্কেটের সর্বনিম্ন প্রাইস HK technology provide করছে মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকায় জেন সিক্স প্লাস হচ্ছে কোর I ফাইভের এইট জেন এবং জেন সেভেন হচ্ছে চৌত্রিশ হাজার পাঁচশো টাকা। আর এটা হচ্ছে কোর I ফাইভের এইট জেনারেশন, জেন সেভেনের মধ্যে ডলবি অ্যাটমসের সাউন্ড সিস্টেম থাকবে এবং ডিসপ্লে রেজুলেশন টু কে রেজুলেশনের আপনি পাবেন। একদমই লো বাজেটের মধ্যে যারা laptop চাচ্ছেন তাদের জন্য আমাদের কাছে হিউজ পরিমাণে কালেকশন রয়েছে। আপনারা ষোলো, সতেরো, আঠারো, বিশের মধ্যে আমাদের কাছে অনেকগুলো মডেল পাবেন। আমাদের বর্তমানে যে laptop গুলো আসছে সেগুলো কিন্তু সবগুলো ওপেন বক্স কন্ডিশনের laptop, আপনারা দেখে শুনে পারচেস করতে পারবেন। আজকের ভিডিওর সর্বশেষ একটা laptop দেখাবো, এটা হচ্ছে একটা চাইনিজ ব্র্যান্ডের laptop এবং এটা খুবই ফ্রেশ কন্ডিশন হবে।
একদম ওপেন বক্স, মানে ফুল বক্স।
ওপেন বক্স না, এটা ব্র্যান্ড নিউ laptop, এটা ফুল বক্স কন্ডিশনের laptop যেটার ব্র্যান্ড নিউ ভ্যালু আছে পঁয়তাল্লিশ হাজার টাকা। ইন্টেল ইনসাইডের একটা laptop, এটা টেন্থ জেনারেশন, যেটার মধ্যে আপনি বারো জিবি র্যাম পাচ্ছেন ডিডিআর ফোরের, এসএসডি পাচ্ছেন আপনি দুইশো ছাপ্পান্ন জিবি। এটা যে ডিসপ্লে দেখেন, এটা ন্যানো বেজেলের একটা ফুল এইচডি ডিসপ্লে, আর এটা ডিসপ্লে রেজুলেশন দেখেন একদমই অ্যাকুরেট একটা রেজুলেশন আপনি laptop এর মধ্যে পাচ্ছেন, একদমই ফ্রেশ কন্ডিশন। আর উইন্ডোজ ইলেভেন জেনুইন আপনি পাচ্ছেন, কাগজপত্র সব কিছুই আসছে laptop এর এবং অরিজিনাল যে চার্জার সেটাও কিন্তু আছে laptop এর সাথে। এটার প্রাইস পঁয়তাল্লিশ হাজার টাকা, বাট আমাদের ওপেন বক্স কন্ডিশনের laptop টার প্রাইস মাত্র বিশ হাজার নয়শো নব্বই টাকায়। একদম ফ্রেশ কন্ডিশন থাকবে এবং দেখে শুনে নিতে পারবেন। কোয়ান্টিটি ছয়টা আসছে, আপনারা যার জয়কে পিস লাগে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। আমরা কিন্তু laptop কর্পোরেট দিয়ে থাকে, যারা হচ্ছে ইউনিট চাচ্ছেন, একের অধিক কোয়ান্টিটি থেকে নিতে চাচ্ছেন, অফিসের জন্য দশ পনেরোটা নিতে চাচ্ছেন, বেস্ট প্রাইস আমাদের থেকে পারচেস করতে পারবেন। যারা স্টুডেন্ট রয়েছেন তাদের জন্য স্পেশাল অফার থাকে এবং ফ্রিল্যান্সিং টিমের জন্য laptop নিলে স্টুডেন্ট বা যারা হচ্ছে স্টুডেন্ট অবস্থায় ফ্রিল্যান্সিং করছেন তাদের জন্য স্পেশাল ডিসকাউন্ট থাকবে এবং কর্পোরেট অফিসের জন্য পারচেস করলে সেখানে আমরা হোলসেল প্রাইসে আপনাদেরকে laptop গুলো প্রোভাইড করার চেষ্টা করছি। আমরা কিন্তু প্রত্যেকটা laptop এর সাথে আপনাদেরকে গিফট আইটেম প্রোভাইড করছি। HK Technology র পক্ষ থেকে আকর্ষণীয় ব্যাকপ্যাক রয়েছে, মাউস, মাউস প্যাড এবং স্পেসিফিক মডেলের সাথে আমরা কিবোর্ডটা পর্যন্ত আপনাদেরকে প্রোভাইড করছি। আমাদের শপের লোকেশনটা হচ্ছে ঢাকা মিরপুর দশ। আপনি আপনি শাহআলী প্লাজা পাবেন, শাহআলী প্লাজা ঠিক পেছনে আসলে আপনি এনসিসি ব্যাংক পাবেন। এনসিসি ব্যাংকের ঠিক পেছনের বিল্ডিংটা দুই নম্বর রোড, এক নম্বর বিল্ডিং, ফার্স্ট ফ্লোরে হচ্ছে আমাদের HK Technology. আপনি সপ্তাহে সাত দিন আমাদের শপ ভিজিট করতে পারবেন। মোটামুটি বারো হাজার নয়শো নব্বই থেকে শুরু করে লাখ দেড় লাখ টাকা পর্যন্ত laptop এই মুহূর্তে স্টকে আছে। সরাসরি শপ ভিজিট করবেন, চাইলে কুরিয়ারের মাধ্যমে নিতে পারেন। বেস্ট ফ্যাসিলিটি, বেস্ট সার্ভিস এবং বেস্ট প্রোভাইড প্রোডাক্ট আমরা আপনাদেরকে প্রোভাইড করবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে এর পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।